এই কি গো বলছে আমি তো বাজারে যাব সংসারের কিছু কেনাকাটার জন্য টাকা দাও তুমি এখন বাজারে যাবে হুম কতক্ষণ লাগবে মোটামুটি তোমার বাজারে গেলে ওই চার পাঁচ ঘন্টা চার পাঁচ ঘন্টা এই নাও এটাতে তুমি একটা শাড়ি কিনবা হ্যাঁ শাড়ি কিনবো আচ্ছা আর এই 500 টাকা দিয়ে তুমি সংসারের জিনিসপত্র কিনবা আচ্ছা ঠিক আছে আমি না ভুলে গেছি কি ভুলে গেছো তুমি কোন পাঁচশো টাকাটা দিয়ে শাড়ি কিনবো আর কোন পাঁচশো টাকা দিয়ে সংসারের জিনিস কিনবো একবার বলি দাও না